আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে মহান মালিক আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আজকে পবিত্র জুমার দিন গরিব ইমানদার বান্দাদের ব্যাপারে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, এটা হচ্ছে হজের সমতুল্য বরকত বরকতময় দিন। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। এমন একটি দিনে আল্লাহ তাআলার হুকুম জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার মতো বসার মতো দুই চার রাকাত নফল নামাজ আদায় করার পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিনের মধুর নামের জিকির আজকার করার মতো তৌফিক দান করেছেন। সে শুকরিয়াটা সবাই হৃদয়ের গভীর থেকে শুধুমাত্র আমার আপনার প্রভু আল্লাহ তাআলাকে খুশি করার জন্য আওয়াজ তুলে একবার বলি আলহামদুলিল্লাহ। যারা বাহিরে আছেন বা বাড়িতে আছেন দয়া করে ভিতরে চলে আসেন ইনশাআল্লাহ। আজকে সময় যেহেতু অল্প, লম্বা আলোচনা ছিল, আশা করি খুব সংক্ষিপ্তভাবে আলোচনা শেষ করার চেষ্টা করব। আজকে পবিত্র কোরআনুল কারীম থেকে একটি সূরা তেলাওয়াত করেছি, যে সূরাটির নাম হচ্ছে সূরাতুল কাফিরুন। সূরাতুল কাফিরুন। এই সূরার মধ্যে ছয়টি আয়াত রয়েছে। কয়টি আয়াত? সবাই আওয়াজ দিয়ে বলি, কয়টি আয়াত? ছয়টি আয়াত। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা সম্প্রদায়কে স্পষ্টভাবে পরিচয় করে দিয়েছেন, স্পষ্টভাবে পরিচয় করে দিয়েছেন এবং তাদের সাথে আমাদের সম্পর্ক কেমন হবে এ বিষয়টাও আল্লাহ তাআলা এই সূরার মধ্যে স্পষ্টভাবে বয়ান করেছেন। জবান খুলে বলি সুবহানাল্লাহ। তো এই সূরা সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই সূরার আলোচনা শুনে আমাদের বাস্তব জীবনে আমলে আনার মতো তৌফিক দান করে, সবাই বলি আমিন। এই সূরার মধ্যে ছয়টি আয়াত রয়েছে। কয়টি আয়াত? সবাই বলি কয়টি আয়াত? ছয়টি আয়াত রয়েছে। আজকে তো কথা বলছেন আপনারা, আজকে কথা বোঝা যায় তো নাকি? কথা বলেন ভিতরে আজকে কথা বোঝা যায় তো কথা?
গত সপ্তাহের তুলনায় বোঝা যায় আজকে। এই সূরার মধ্যে ছয়টি আয়াত রয়েছে। কয়টি আয়াত? সবাই বলি কয়টি আয়াত? ছয়টি আয়াত রয়েছে। ছাব্বিশটি বাক্য রয়েছে। কয়টি বাক্য? ছাব্বিশটি বাক্য রয়েছে। চুয়াত্তরটি অক্ষর রয়েছে। কয়টি অক্ষর? চুয়াত্তরটি অক্ষর রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা সূরার যে শিক্ষা, এই সূরার যে নাজিল হওয়ার মূল কারণ, আল্লাহ তাআলা এই সূরার মধ্যে যে শিক্ষা দিতে চেয়েছেন তার প্রধান অন্যতম শিক্ষা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের শিক্ষা। জবান খুলে বলি সুবহানাল্লাহ। কিসের শিক্ষা? তাওহীদের। কিসের শিক্ষা? কথা বলেন, কিসের শিক্ষা? তাওহীদের শিক্ষা। আপনি ঈমান আনার জন্য সর্বপ্রথম আপনাকে যে বিষয়টায় ঈমান আনতে হবে সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের প্রতি। জবান খুলে বলি সুবহানাল্লাহ। মানে ঈমানের যতগুলো শাখা রয়েছে, যতগুলো স্তর রয়েছে, যতগুলো বিষয় রয়েছে, তার মধ্য থেকে প্রধান বিষয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের প্রতি বিশ্বাস, আল্লাহ রাব্বুল আলামিনের যত আখলাক রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের যত আসমাউল হুসনা রয়েছে, সকল প্রতি বিশ্বাসের নামই হচ্ছে আল্লাহ তাআলার তাওহীদের প্রতি বিশ্বাস। জবান খুলে বলি সুবহানাল্লাহ। এই বিষয়, এই সূরার মধ্যে এই বিষয়টা আলোচনা করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল ইখলাস, সূরাতুল কাফিরুনকে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূরাতুল কাফিরুন কোরআনের চার ভাগের এক ভাগ। কয় ভাগের এক ভাগ? এই সূরার মর্যাদা হচ্ছে, সূরার ফজিলত হচ্ছে এই সূরা কোরআনুল কারীমের চার ভাগের এক ভাগ। জবান খুলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূরা হচ্ছে মানুষকে শিরক থেকে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবার থেকে ফিরে যাওয়া থেকে আটকানোর অন্যতম হাতিয়ার। জবান খুলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবীর এক সাহাবী হযরত নওফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রাত্রে শোয়ার আগে কিছুটা সময় অবসর পাই, আপনি আমাকে এমন একটা আমল শিক্ষা দেন যাতে করে আমি রাত্রে শুয়ে শুয়ে ওই আমলটা করতে পারি এবং যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনেক বেশি নেক দান করবে। জবান খুলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী ওই সাহাবীকে হযরত নাওফাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই সূরাতুল কাফিরুন শিক্ষা দিলেন এবং বললেন, তুমি যদি প্রতি রাত্রে শোয়ার আগে, ঘুমানোর আগে এই সূরাটা তেলাওয়াত করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার অন্তরকে পবিত্র রাখবে, তোমার অন্তরের মধ্যে নেফাকি আসবে না, তোমার অন্তরের মধ্যে শিরকি আসবে না, তোমার অন্তরের মধ্যে বেদাতি আসবে না, তোমার অন্তরের মধ্যে দুনিয়ার যত প্রকার নাপাকিগুলো রয়েছে কোনো নাপাকি তোমার অন্তরে স্পর্শ করবে না। আবার আল্লাহ রাব্বুল আলামিন মরণকালে তোমাকে ঈমানের সাথে মৃত্যু দিবে। জবান খুলে বলে সুবহানাল্লাহ। তার মানে এই আলোচনা থেকে, আল্লাহ নবীর হাদিসে কারিমা থেকে আমরা এই সূরার যে ফজিলত পেলাম সেটা হচ্ছে, যদি কোনো ব্যক্তি এই সূরাটা তেলাওয়াত করে, এই সূরাটা তেলাওয়াত করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মরণকালে তাকে ঈমান নসিব করবে। জবান খুলে বলে সুবহানাল্লাহ। এবার আপনারা বুঝে থাকলে সবাই এক কথায় উত্তর দেন তো, আমরা ঈমানের সাথে মরতে চাই নাকি চাই না? সবাই বলেন, আমরা ঈমানের সাথে মরতে চাই নাকি চাই না? যদি আপনি আমি ঈমানের সাথে মরতে পারি, এই দুনিয়ার মধ্যে যদি আমাদের দ্বারা ছোটখাটো গুনাহ হয়েও থাকে, ঈমানের সাথে মৃত্যুর কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরবর্তী জীবনকে অর্থাৎ আখিরাতের জীবনকে আল্লাহ তাআলা সুখ স্বাচ্ছন্দ্যময় বেহেশত দান করবে। জবান খুলে বলে সুবহানাল্লাহ। তারপরে আসেন এই সূরার শানে নুজুল। এই সূরার শানে নুজুল আমি কিন্তু আপনাদের বোঝানোর জন্য খুব সহজে চলে যাচ্ছি। এই সূরার শানে নুজুল আসেন, একাধিক সাহাবায়ে কেরাম এই সূরার শানে নুজুল বর্ণনা করেছে। একাধিক সাহাবায়ে কেরাম এই সূরার শানে নুজুল বর্ণনা করেছেন, কিন্তু সকল ঘটনাগুলো নাজিল হওয়ার যে কালো কারণগুলো বর্ণনা করা হয়েছে প্রতিটা কারণ একই রকম, প্রতিটা কারণ একই রকম, কোনো কারণের সাথে দ্বন্দ্ব নাই, ভেজাল নাই, কোনো কারণ একটা আরেকটা বিরোধী না, একটা আরেকটা বিরোধী না। তাই সে কারণে তাফসীর কারকগণ বলেছে যে আল্লাহ নবীর সাহাবীরা এই সূরা সম্পর্কে যতগুলো শানে নজুল বর্ণনা করেছেন প্রতিটা মতকে তারা বিশুদ্ধভাবে গ্রহণ করেছে। জবান খুলে বলে সুবহানাল্লাহ।
এবার আসুন আমরা সংক্ষিপ্তভাবে শানে নজুলগুলো জেনে নেই। প্রথম নাম্বার শানে নজুল, আল্লাহ নবী যখন চল্লিশ বছর পরে, কত বছর পরে? চল্লিশ বছর পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে নবুয়ত প্রকাশের দায়িত্ব পেলেন। নবুয়ত প্রকাশের দায়িত্ব পেলেন। আল্লাহ নবী তখন ইসলামের দাওয়াত দিলেন, আল্লাহ তাআলার একত্ববাদের দাওয়াত দিলেন। তখন মক্কার মধ্যে যারা বড় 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 কাফের রয়েছিল, বড় বড় যারা কাফের রয়েছিল, আপনাদের বুঝার ক্ষেত্রে একটা জিনিস বলি, ইসলাম এটা হচ্ছে আল্লাহ তাআলার একমাত্র মনোনীত জীবন বিধান। জবান খুলে বলি সুবহানাল্লাহ। এই কথাটা মাথায় রাখবেন। ইসলাম হচ্ছে আল্লাহ তাআলার একমাত্র মনোনীত জীবন বিধান। আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য যতগুলো রাস্তায় তালাশ করেন না কেন, ইসলাম ছাড়া, মুসলমান ছাড়া আল্লাহ তাআলার সন্তুষ্টি পাওয়া কোন ধর্মে কোন কাজে সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? আমার কথা কি আপনাদের বোঝা আসতেছে? দেখেন, বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন আঙ্গিকের মানুষ, তারা বিভিন্নভাবে মাওলাকে পাওয়ার চেষ্টা করে, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ ফরমাচ্ছেন যে আল্লাহ তাআলার কাছে একমাত্র গ্রহণযোগ্য মনোনীত পছন্দনীয় ধর্ম হচ্ছে ইসলাম। জবান খুলে বলি সুবহানাল্লাহ। যেটা বলতেছিলাম যে ইসলাম বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ধরে কিয়ামত পর্যন্ত চলবে, কিয়ামত পর্যন্ত চলবে। এক এক নবীর সময় এক একভাবে শরীয়ত প্রচার করা হয়েছিল, এক এক নবীর সময় এক একভাবে শরীয়ত প্রচার করা হয়েছিল। সর্বশেষ আমার নবী হুজুর আকরাম নূরে মুজাসসাম সাইয়্যিদুল আম্বিয়া শাফিউল মুযনাবিন রাহমাতাল লিল আলামিন নবীর জামানায় এসে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে পরিপূর্ণভাবে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ তাআলা ইসলামকে কামেল করে পরিপূর্ণ করে এই উম্মতের জন্য উপহার দিয়েছেন। জবান খুলে বলি সুবহানাল্লাহ। যে পৌত্তলিকতা আছে, মূর্তি পূজা, কি পূজা? মূর্তি পূজা রয়েছে। এই মূর্তি পূজা আমার নবীর আগমনের চার হাজার বছর পূর্ব থেকে ছিল। কত বছর? একটু মাথায় রাখবেন, আমার নবীর আগমনের চার হাজার বছর আগে থাকতে এই মূর্তি পূজা ছিল। এই মূর্তি পূজা ছিল। তাদের পূজার কিন্তু এক একটা ধরন, এক একটা ধরন। দেখবেন বারো মাসে তেরো পূজা তারা বলে, বারো মাসে তেরো পূজা। কিন্তু যদি তাদের পূজা ধরা হয় তাহলে প্রতিদিনই তাদের একটা দুইটা পূজা থাকে, প্রতিদিনই তাদের একটা দুইটা পূজা থাকে, কারণ তাদের মতে তাদের দেবতা হচ্ছে ছত্রিশ হাজার। জবান খুলে বলি নাউজুবিল্লাহ। কত হাজার? ছত্রিশ হাজার দেবতা তাদের মতে। এখন আপনার বছরের দিন হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন। কত কথা বলেন, কতদিন? তিনশো পঁয়ষট্টি দিন। আর তাদের দেবতার সংখ্যা ছত্রিশ হাজার। এখন ছত্রিশ হাজার দেবতা যদি পূজা করা হয় তাহলে তিনশো পঁয়ষট্টি দিনে এক এক দিন কয়েক হাজার করে পড়ে যায় না? কথা বলেন, কত শত শত পড়ে যায় না এক একদিন? তো সেক্ষেত্রে তাদের পূজার এক একজনের এক এক ধরন, এক একজনের এক এক ধরন। যে জিনিসটা বোঝাচ্ছিলাম, তারা শুরু করেছে তাদের পূজা এই মূর্তি দিয়ে পূজা, মূর্তি দিয়ে পূজা শুরু করেছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানা থেকে। কোন জমানা থেকে? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানা থেকে, অর্থাৎ আদম নবীর পরে যে নবী ছিলেন ওই নবীর জমানা থেকে তাদের মূর্তি পূজা শুরু হয়েছে। ওই নবীর জমানা থেকে, কথা বুঝে থাকতে বলেন, ওই নবীর জমানা থেকে তাদের মূর্তি পূজা শুরু হয়েছে। তো তখন তারা ধারাবাহিকভাবে পূজা করত। তাদের পূজার কয়েকটা স্তর আপনাদেরকে বলে দিই। তাদের মধ্যে কেউ সূর্যের পূজা করে। কিসের পূজা? সবাই বলেন কিসের পূজা? আপনারা কথা বোঝেন তো? কথা বলেন, আপনারা না বললে আমি কিভাবে বুঝবো? সবাই বলেন কথা বুঝেন তো? তাহলে একটু একটু বলেন, আপনারা বললে তো আমার বলতে ভালো লাগবে। তারা এক একজন এক এক ধর্ম, তাদের মধ্যে কিন্তু অনেক ভাগ রয়েছে, অনেক ভাগ রয়েছে। কেউ সূর্যের পূজা করে, কেউ চন্দ্রের পূজা করে, কেউ বড় পাহাড়ের পূজা করে, কেউ বড় গাছের পূজা করে, আবার অনেক ব্যক্তি বড় সম্মানিত ব্যক্তির পূজা করে। সম্মানিত দেখবেন আমাদের আশেপাশে যে ধর্মগুলো আছে, গৌতম বুদ্ধ, তারা গৌতম বুদ্ধের পূজা করে। এরকম অনেক ব্যক্তি যারা অনেক ধর্ম যারা রয়েছে, তারা ব্যক্তি পূজা করে, বস্তুর পূজা করে, সাথে সাথে তারা এক আল্লাহর পূজা করে। জবান খুলে বলি নাউজুবিল্লাহ। কথা বুঝতে পারলাম? তারা অনেকগুলো পূজা করার সাথে সাথে তাদেরকে যদি জিজ্ঞাসা করেন, দেখবেন হিন্দু যারা রয়েছে, খ্রিস্টান যারা রয়েছে, বৌদ্ধ যারা রয়েছে, ইহুদি যারা রয়েছে, নাসারা যারা রয়েছে, তাদেরকে যদি জিজ্ঞাসা করেন তারা বলবে যে আমরাও তো আল্লাহর পূজা করি, আল্লাহর ইবাদত করি। আপনাদের সাথে যদি কখনো কথা হয় জিজ্ঞাসা করে দেখবেন তারা এই কথা বলবে, কিন্তু তাদেরটা গ্রহণযোগ্য হবে না। কেন? কারণ তারা আল্লাহকে কারণ তারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক করে অনেক দেবদেবীকে এনে তাদেরও পূজা করে, আমার আল্লাহরও পূজা করে। তাই আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের পক্ষ থেকে তাদের ইবাদতগুলোকে আল্লাহ দরবারে কবুল করে না। জবান খুলে বলি সুবহানাল্লাহ।
আমার কথাগুলো আপনাদের বুঝে আসতেছে? আল্লাহর নবী যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, যখন ধারাবাহিকভাবে একজন, দুইজন, তিনজন, চারজন করে সাহাবীর সংখ্যা বাড়তে লাগলো, ইমানদারের সংখ্যা বাড়তে লাগলো, তখন মক্কার বড় বড় যারা কাফের রয়েছে, বড় বড় যারা কাফের রয়েছে, এই আয়াতের মধ্যে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সম্বোধন করেছে, হে কাফেরগণ, এই আয়াতে যাদেরকে আল্লাহ তাআলা সম্বোধন করেছে, আল্লাহর নবী যাদেরকে সম্বোধন করেছে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ কুল, আপনার নুরানি জবান দিয়ে বলেন যে মক্কার মধ্যে অমুক ব্যক্তি কাফের, অমুক ব্যক্তি কাফের, অমুক ব্যক্তি কাফের, তাদেরকে এমন ইন্ডিকেট করে বলেন। কারণ কি? আমি রসুল, আমি আল্লাহ আপনি নবীকে জানিয়ে দিচ্ছি, তারা এখন ঈমান আনে নাই, ভবিষ্যত তারা ঈমান আনবে না। জবান খুলে বলি সুবহানাল্লাহ। কথা বুঝে আসতেছে? এই আয়াতের মধ্যে কাফের বলতে তাদেরকে বোঝানো হয়েছে যারা মৃত্যু পর্যন্ত ঈমান আনবে না, মৃত্যু পর্যন্ত ঈমান। আমার কথা কি বুঝে আসতেছে? এই আয়াত দ্বারা কিন্তু আপনি সাধারণভাবে যে কাফের রয়েছে আমাদের সমাজে, দেশে যে কাফের রয়েছে, তাদেরকে ঢালাওভাবে আপনি বলতে পারবেন না, ঢালাওভাবে বলতে পারবেন না। কারণ আল্লাহ তাআলা যদি তাদের তাকদীরের মধ্যে হেদায়েত রাখে, তারা নিজের পরিবর্তন যদি করতে পারে, তাহলে হয়তোবা সে কোনো একটা সময় ইমানদার হতেও পারে। কথা বলে ঠিক কিনা? এই আয়াতে কাফের দ্বারা শুধু তাদেরকে বোঝানো হয়েছে যারা কখনো ঈমান আনবে না, যারা কখনো ঈমান আনবে না তাদেরকে বোঝানো হয়েছে। আল্লাহ নবী বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাদেরকে বলেন, তাদেরকে বলেন। যখন আল্লাহ নবী ইসলামের দাওয়াত দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, একে একে মুসলমানের সংখ্যা, ইমানদারের সংখ্যা বেড়ে যাচ্ছে এবং কাফেরদের অবস্থা শোচনীয় হচ্ছে, তখন বড় বড় যারা কাফের রয়েছে, আবু জাহেল, এমন নামি দামি যারা কাফের রয়েছে, তারা আল্লাহ নবীর কাছে আসলো, তারা আল্লাহ নবীর কাছে আসলো, কাছে এসে প্রস্তাব দিল। কি দিল? প্রস্তাব দিল। তাদের প্রথম নাম্বার প্রস্তাব, এই সূরা নাজিরের শানে নজুলের প্রথম নাম্বার কারণ মুহাদ্দিসগণ যেটা ব্যাখ্যা করেছেন, প্রথম নাম্বার প্রস্তাব, তারা এসে বলতেছে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আপনাকে সব দিতে প্রস্তুত। কি দিতে প্রস্তুত? সব কিছু দিতে প্রস্তুত। আপনি যদি চান আমরা আপনাকে অর্থ সম্পদ দ্বারা এক একটা পাহাড়